Hello everyone, welcome back to my channel. Good morning. নতুন এক সকাল, নতুন এক ব্লগ নিয়ে আবার এসে গেলাম। এই যে এখানে দুটো দুষ্টু বাবা বসে বসে খেলা করছে। এখানে আমি কিচেন রুমে চলে এলাম রান্নার জন্য। এখানে দুধটা বসিয়েছিলাম অনেকক্ষণ, দুধটা ফুটে গেল, নামিয়ে দিলাম। এখানে আমি ভাত বসিয়ে দেব। তো আজকের ব্লগটা কিন্তু সকাল থেকে নিয়ে শুরু করলাম, পুরো সঙ্গে থাকবেন, আশা করি ভালোই লাগবে ব্লগটা। যারা যারা নতুন আসবেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ব্লগটা কিন্তু দেখবেন, পুরো স্কিপ করবেন না, আপনাদেরও ভালো হবে, আমারও চ্যানেলের কোনো ক্ষতি হবে না। আর যদি অল্প করে এসে দেখে একটা কমেন্ট করে চলে যান, আপনারও চ্যানেলের ক্ষতি হবে, তা আমারও ক্ষতি হবে। তাই বলছি পুরো ব্লগটা দেখবেন, দেখে আপনাদের কি মতামত সেটাই কমেন্ট করবেন। তো এখানে দেখুন বিস্কিট এনেছিল কিছু, ওগুলো আমি তুলে রাখছি।
এটা পাপাই, এটা পাপাই।
সকালে তো অনেকই কাজ করলাম, বাসন কোসন যা ছিল সব মাঝামাঝি করেছি, এখানে যা থাকার সব পানি ঝরিয়ে রেখে দিয়েছি। তো এখন আমি এখানটা ভালো করে ক্লিন করে আর ওদিকে রান্নাও বসিয়ে দিলাম। এখানে আমি বোতলগুলো সব ভরে নিচ্ছি। পরে আমি ওই ফিটারটাকে ভালো করে ধুয়ে আবার গরম পানিতে আর কি ফুটিয়ে রাখবো। প্রতিদিনেরই কাজ, এটা প্রতিদিনই করি আমি। যারা আমার ভিডিও রেগুলার দেখে তারা বুঝতেই পারবেন প্রতিদিনই এটা আমি করি। তো এখানে দেখুন পানিগুলো সব ভরে নিচ্ছি ঝটপট করে। আর এই যে সকাল থেকে না আমি কাজ ধরি, পুরো আমার 3টে বেজে যায়। 3টে বেজে যায় বলতে কি বলুন তো, মানে মাঝে মাঝে ছেলের কাছে চলে যেতে হয়, ওকেও কিছুটা সময় দিতে হয়। হয়তো ওকে ভাত খাওয়াতে গেলাম, আবার ওকে কোলে নিয়ে একটু ঘুরলাম, একটু খেলা করলাম, কথা বললাম। ও যতক্ষণ না ঘুমায় ততক্ষণ না কাজ আমি শান্তিতে করতে পারবো না। মাঝে মধ্যে ওর কাছে যাব, আবার কাজ করব, এরকমই করতে থাকি। এইভাবেই সারাটা দিনই আমার চলে যায়। কমেন্ট দিয়ে যে 3টে বেজে যায় আমি বুঝতে পারি না। তো বুঝতেই পারছেন কতটা কষ্ট একটা ভিডিওর পিছনে। আবার শুধু যে এই ভিডিওটা বানানো হচ্ছে যে আপনাদের কাছে এই প্রেজেন্ট করে দিলাম, কিন্তু এটা তা নয়, এটাকে আবার কাট ছাঁট করতেই হবে। অনেকটা একটা ভিডিওর পিছনে সময়টা যায়। এডিট করতে গেলে তো জানেনই, যারা আর কি ইউটিউবের ক্রিয়েটার তারাই বুঝবেন এটা।
যে কতটা সময় লাগে। আবার এরকম সংসারের কাজ করে, সংসারের কাজ করতে হয়, বাচ্চা সামলাতে হয়, আবার রান্না বান্না কত কাজ, তার মধ্যেই কিন্তু ইউটিউবে ভিডিও বানানো। আর এখানে যদি কেউ এসে একটা উল্টোপাল্টা না দেখেই কমেন্ট করে দেন তো কী বলবো, কিন্তু এটা কিন্তু ঠিক বুঝতে পারা যায় কিন্তু কিছুই দেখেনি, একটা কমেন্ট করে চলে গিয়েছে। তাই বলছি পুরোটা দেখবেন, দেখে আর একটা লাইক করবেন। একটা লাইকে কিন্তু কোনো টাকা পয়সা যায় না। আর একটা ভিডিও দেখলেও কি আছে, অত হিংসে করলেও কিন্তু এখানে কাজ করা যাবে না, সবাই সবার পাশেই থাকবে। মনে তো অনেক ঠকেছি, অনেক কি বলবো, অনেক ঠকেছি। এখানে এসে অনেক ভালোবাসা পেয়েছি, কিছু পাই আর নাই পাই, অনেক আপু ভালো মন্দ কমেন্ট করে দেখি। তাই বলছি সবাই কিন্তু পাশে থাকবেন, সবার পাশে। তো দেখবেন একদিন না একদিন আমরাও কিছু করতে পারবো। তো চলুন ব্লগটা দেখতে থাকুন, বেশি বক বক না করে। চলো।
Guys. Guys.
উপরে যাও, দেখতে পাবে উপরে।
Go. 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 Go.
ওই তো কোথায় রেখেছিলে আমি খুঁজছিলাম, বুঝছো? আর ব্রো মুখ খেলো। এই দেখ ইরাম বাবু, ইরাম লুকিয়ে রেখেছো, আর ব্রোকে বকছি আমি, আবার ভেঙে যাবে না।
9, 9, 2, 9, 9, 9, 9, 2, 9.
এই শীতকালে দেখবেন প্রচুর খাটুনি হয়, বিশেষ করে এই রাতে মশারি কারা এরকম করে জানি না, তো আমি তো মশারির চালে অনেক কিছু চাদর এসব দিই যাতে না বাচ্চাদের কোনো ঠান্ডাটা বেশি লাগে। আর মশারি চালে যদি কোনো কাপড় এরকম দিয়ে দেন তো খুবই ভালো, দেখবেন ঠান্ডাটা অতটা লাগে না। ঘরের মধ্যে জানালা দরজা দেওয়া আছে, তবুও তাদের ঘরে বাচ্চা আছে বিশেষ করে। আজকের ব্লগটা এখানেই এন্ড করলাম, আবার দেখা হবে নেক্সট ব্লগে।